হ্যালো বন্ধুরা, welcome back to my channel Unexpected Journeys. কেমন আছো তোমরা সবাই? এই প্রথম আপনারা দীঘার জগন্নাথ মন্দিরের ভিতরে কী ধরনের কাজ করেছে তা দেখতে চলেছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব আমার সাথে দীঘার নতুন তৈরি জগন্নাথ মন্দিরে। আর এই ভিডিওতে থাকবে আজকের সম্পূর্ণ তথ্য সহ বাইরের আর ভিতরের কতটা কাজ সম্পূর্ণ হলো আমাদের দীঘার এই জগন্নাথ মন্দিরের। কোথায় তৈরি হচ্ছে এই মন্দির? পর্যটকদের জন্য দীঘায় জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই চলে জমির খোঁজ। অবশেষে নিউ দীঘা স্টেশনের সংলগ্ন নন্দকুমার 116 বি জাতীয় সড়কের পাশে এই মন্দিরটি তৈরি হচ্ছে। ইতিমধ্যে কাজ প্রায় শেষের পথে। এই মন্দিরটি প্রায় 20 একর জমির ওপর গড়ে উঠছে। মন্দির নির্মাণের দায়িত্বে রয়েছে হিডকো কোম্পানি। আর রাজ্য সরকারের উদ্যোগে জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজের সূচনা করেছিলেন রাজ্যের মন্ত্রী অখিল গিরি। আর এই নির্মাণ কাজের ব্যয় হিসেবে 200 কোটি টাকা বরাদ্দ হয়েছে। আর এই মন্দিরে পূজিত হবেন জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবী। আর মন্দিরের উচ্চতা হবে 65 মিটার বা 213 ফুট। এই মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথরের ব্যবহার করা হয়েছে পুরোটাই। চলুন তাহলে দেখে নিই এই দীঘার জগন্নাথ মন্দিরটাকে। বন্ধুরা, আজ আমি চলে এসেছি দীঘায় জগন্নাথ মন্দিরের সামনে। এই মন্দির প্রায় 90% কাজই কমপ্লিট। আর কিছুদিনের মধ্যেই এই মন্দির উদ্বোধন হয়ে যাবে। খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হবে এই মন্দিরের কাজ। কতটা সম্পূর্ণ হলো আমাদের এই জগন্নাথ মন্দিরের কাজ তা আপনারা আজ নিজের চোখেই দেখে নিন আমার এই ভিডিওর মাধ্যমে। জগন্নাথ মন্দিরের মূল গেট দিয়ে ঢোকার পরেই আমার বাঁদিকে আর ডান দিকে খুব সুন্দর তোরণ স্থাপত্য করেছেন এনারা, অসাধারণ সুন্দর। আর তার সাথে সাথে এই স্তম্ভগুলোর মধ্যে প্রত্যেকটাতে একটা করে লাইট লাগানো আছে, যা রাতের বেলায় অসাধারণ সুন্দর একটা পরিবেশ তৈরি করবে এখানে।
মূল গেটকে পিছনে রেখে ধীরে ধীরে সামনের দিকে কিছুটা হাঁটলে দেখতে পাবেন আমার বাঁ দিকে আর ডান দিকে ছটা ছোট ছোট স্তম্ভ, যা পাথর দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে এখানে। আর একটু এগিয়ে গেলেই সামনে কয়েকটা সিঁড়ি পড়বে। ওই সিঁড়ি ভেঙে ওপর দিকে উঠলেই আপনাদের সামনে পড়বে অরুণ স্তম্ভ বা সান পিলার, যা একদম পুরীর আদলে করা, পুরীতে ঠিক যেমনটা আছে। আর এই স্তম্ভে সুন্দর নকশা করা, যা আপনাদের খুব মন কাড়বে। আর এর পাশে বাঁদিকে আছে সুবিশাল সিংহদুয়ার, যা দুপাশে পাথর দিয়ে সিংহ করা আছে। আর এই সিংহদুয়ার বা প্রথম দুয়ারের পুরোটাই পাথরের উপর সুন্দর কারুকার্য আপনারা দেখতে পাবেন। এরপর আপনারা প্রথম দুয়ার থেকে দ্বিতীয় দুয়ারে যখন যাবেন, তার মাঝে ডান দিকে আর বাঁ দিকে দেখতে পাবেন সুন্দর দুটো জলাশয়, যা খুব সুন্দর সিঁড়ি দিয়ে বাঁধানো। আর এই জলাশয়ে থাকবে পদ্ম ফুলের গাছ। খুব সুন্দরভাবে এই আমাদের জগন্নাথ মন্দিরকে সাজানো হচ্ছে, যা আপনাদের খুবই সুন্দর লাগবে। তা আপনারা এখন বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
এখন আমি বন্ধুরা প্রথম দুয়ার ছেড়ে দ্বিতীয় দুয়ারের সামনে এসে উপস্থিত হলাম। আর এই দ্বিতীয় দুয়ারে সব দেবতাদের মূর্তি পাথর কেটে খুব নিখুঁতভাবে করেছে এখানকার কারিগররা, যা দেখে মুগ্ধ হওয়ার মতন। দ্বিতীয় দুয়ার ছেড়ে তৃতীয় দুয়ারের দিকে ধীরে ধীরে আমি এগিয়ে চললাম। আর এই তৃতীয় দুয়ারটাই প্রথম দুয়ার আর দ্বিতীয় দুয়ারের তুলনামূলক অনেক বড়। আর এর মাথায় একটা সুন্দর চক্রও রয়েছে, যা সবার নজর কাড়বে। তার সাথে এখানকার কারিগরদের যে নিদর্শন এদের মন্দিরের গায়ে ফুটিয়ে তুলেছে তা সত্যিই দেখার মতন। যেখানেই দেখবেন কারুকার্যের নিদর্শন পাবেন, যা আপনাদের মনকে মুগ্ধ করে তুলবে।
আর এই তৃতীয় দ্বারের পিছনে রয়েছে নাট মন্দির এবং তার পিছনে আছে প্রধান মন্দির এবং প্রধান মন্দিরের পরে আছে গর্ভগৃহ। এইভাবেই এই পুরোটা সাজানো রয়েছে। খুব সুন্দরভাবে কারুকার্য করে এগুলোকে সাজানো, যা আপনাদের সত্যিই নজর কাড়বে। খুবই সুন্দর চারপাশটা তৈরি করেছেন এই কারিগররা। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সামনের দিকের দুয়ারগুলোর প্রত্যেকটারই কার্য কমপ্লিট হয়ে গেছে নাট মন্দির পর্যন্ত। শেষের দুটো আর একটু বাকি কাজ, এটা কমপ্লিট হলেই সম্পূর্ণ হবে এই মন্দিরের কাজ। এর ঠিক পিছনেই একটা ছোট্ট মন্দির করা হয়েছে। পুরী মন্দিরের আশেপাশে যেমনটা রাধাকৃষ্ণের মন্দির ও অন্যান্য দেবতাদের মন্দির রয়েছে, ঠিক সেই রকমই আমাদের এখানেও কটা করা হয়েছে।
এখন আমি প্রধান মন্দিরের ভিতরে ঢুকছি। এই প্রথম আপনারা ভিতরে কি ধরনের কাজ হয়েছে তা দেখতে চলেছেন। অপরূপ সুন্দর করেছে ভিতরটা, একেবারে দেখার মতন। এখন আমরা গর্ভগৃহের দিকে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন শ্রী শ্রী জগন্নাথ দেব এখানেই বসবেন তার দাদা বলরাম আর দেবী সুভদ্রার সাথে। এখন আপনাদের চারপাশটা ভালো করে দেখিয়ে দিই কেমন করেছেন গর্ভগৃহের চারপাশটা। এবার গর্ভগৃহ থেকে বেরিয়ে আবার না প্রধান মন্দিরের দিকে বেরিয়ে আসলাম। প্রধান মন্দিরটা আবার একটু ভালোভাবে দেখিয়ে দিই আপনাদের। এখানে চারটি স্তম্ভ রয়েছে যা আপনাদের সকলের নজর কাড়বে। আর নাট মন্দিরের ভিতরে অন্ধকার রয়েছে, তাও দেখিয়ে দিচ্ছি যতটা বোঝা যায় আর কি। এইবার বাইরের দিকে বেরোনো যাক ধীরে ধীরে।